এই খারাপ না, ভালো সাইজ। নলা একটা বড়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে পড়লাম সেই আমগো চিনা ব্রাহ্মণগাঁও। আজকে আবার এলাকার বাইকনা বন্ধুরা সবাই ধরছে যে আজকে মাছ মারতে হইব, তো আজকে ওদের নিয়ে আসলাম। গত পরশু তো ভালোই নলা ধরছে, যে এই ভিডিওটা দেখে ওরা সবাই আকর্ষণ করছে যে আমরা এখন মাছ ধরবো। তো এখন আমরা আসলাম, দেখি পয়েন্ট খুঁজতেছি, দেখি পয়েন্ট খোঁজার পরে কি মাছ পাই। সাথে থাকুন আপনারা সবাই।
এমন একটা সময় পাত করে খায় বলি। মারণ দরকার নেই, সামনে যা।
খারাপ এটা দেওয়াস না কি সাইজ,
এই যে শিরা যদি
টানে
খাড়াইলে ভিজে যাম না।
এত ছোট মাছ ঠোঁট পড়ে টানে।
আমি তো খুশি হয়ে গেছিলাম বেটা। বট কর বট কর, তাড়াতাড়ি যা।
আস্তে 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 আস্তে, নলা নলা নলা
জঙ্গলে বাজায়
দেখাও, নলাটা দেখাও।
ছোট্ট। মাশাআল্লাহ, এটা বড় না।
রাজু টানে টানে পুটি ফুটায়। দেই মামা, তোমার আজকে ভিডিও করা হবে।
আধার কাটার স্টাইলটা অনেক সুন্দর।
যেরকম রোদ ওরকম বাতাস।
দেওস না রাসেল,
এটা ছাইরা দে, এতটুকু পুটে ধরে লাভ কি? মিস হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ সাইজ দেখি সাইজটা একটু। মাশাল্লাহ,
ইলিশ সাইজ, ইলিশ।
ইলিশ সাইজ না?
এই যে রাসেল।
এই যে জোড়া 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 জোড়া, মামা জোড়া উঠেছে। দেখি মামা তুমি টাসি দাও। এই তো মাশাল্লাহ। হ্যাঁ, না খাইলে জোর আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই গেল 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 গেল।
আজকের মাছের সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জায়গায় হালাম দরকার ছিল চারটি।
ওই ওখানেই যেটি নষ্ট করছে।
দোসলার এটার উপর দে, মাছ আবার লাভ দিব। লাড্ডু উপর দে, মাছ লাভ দেওয়া পরে।
কই যায়?
এটা কি সাইজ উঠে রে ভাই? দিস না দিস না।
টানতি মাছ তো উড়ে গেছে।
তো আমরা চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। ইনশাল্লাহ দেখি এখন কতটুকু মাছ পাইছি। সুরাজ উঠাও দেখি তুমি কতটুকু পাইছো। মাশাল্লাহ, সামনে আসুন, সামনে আনো, সামনে আনো, সামনে আনো দেখি।
জুতো টাটকা ধরে বেটা।
এই খারাপ না, ভালো সাইজ। নলা একটা বড়। আর আমি ধরছি কতটি দেখি। মাশাল্লাহ, এই যে আমার নলা চারটা, ছোট ছোট দুইটা, বড় মিডিয়াম দুইটা।
ওটা তুমি ওটা আমি লইতেছি।
এই জুতো তোমার না?
হ্যাঁ।